আলবার্ট আইনস্টাইনের বিখ্যাত উক্তি, তৃতীয় বিশ্বযুদ্ধ কিসে হবে জানি না, তবে চতুর্থ বিশ্বযুদ্ধ হবে পাথর আর তীর ধনুক দিয়ে। এই কথার ভেতরে নিহিত আছে মানব সভ্যতার সবচেয়ে বড় ট্র্যাজেডির আশঙ্কা। তিনি বোঝাতে চেয়েছেন, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটে এবং তা যদি পারমাণবিক বা ভর বিধ্বংসী অস্ত্রের মাধ্যমে সংগঠিত হয়, তবে তা শুধু কয়েক কোটি মানুষের প্রাণ নেবে না, বরং সম্পূর্ণ সভ্যতাকে ধ্বংসস্তূপে পরিণত করবে। যেসব প্রযুক্তি, অবকাঠামো ও জ্ঞান মানুষ শত শত বছর অর্জন করেছে, তা মুহূর্তেই মুছে যাবে। বিশ্বব্যাপী পারমাণবিক ধ্বংসযজ্ঞের পর মানুষ টিকে থাকলেও তারা আর আধুনিক অস্ত্র বা প্রযুক্তির জ্ঞান ধরে রাখতে পারবে না। তাদের ফিরে যেতে হবে এক প্রাগ ঐতিহাসিক অবস্থায়, যেখানে যুদ্ধ মানে হবে পাথর ছোড়া বা তীর ধনুক চালানো। এই বক্তব্য শুধু ভবিষ্যতের পরিকল্পনা নয়, এটি বর্তমানের এক কঠিন সতর্কবার্তা। আজকের পৃথিবীতে পারমাণবিক অস্ত্র সংখ্যায় হাজার ছাড়িয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান, ইসরায়েল, উত্তর কোরিয়া সবাই পারমাণবিক অস্ত্রে সজ্জিত। শুধু অস্ত্র থাকলেই নয়, এখনকার যুদ্ধ মানে প্রযুক্তি নির্ভর এক নিখুঁত ধ্বংসযজ্ঞ। ড্রোন, স্যাটেলাইট, সাইবার আক্রমণ, বায়োলজিক্যাল ও কেমিক্যাল অস্ত্রের ব্যবহার ইত্যাদিতে পরিণত হয়েছে। যুদ্ধ মানে আর শুধু সেনাবাহিনীর সংঘর্ষ নয়, এখন যুদ্ধের শিকার হয় সাধারণ মানুষ, শিশু, হাসপাতাল, স্কুল, এমনকি প্রাকৃতিক পরিবেশ। আইনস্টাইনের কথাটি মানবজাতির অন্ধ আধুনিকতা ও আগ্রাসনের বিরুদ্ধে এক রূঢ় সতর্কবার্তা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যতই উন্নতি হই না কেন, আমাদের লোভ, প্রতিহিংসা ও ক্ষমতার লড়াই যদি সীমাহীন হয়, তাহলে আমরা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে আনব। বিশ্ব নেতারা যদি এই অস্ত্র প্রতিযোগিতা বন্ধ না করেন, যুদ্ধকে রাজনৈতিক লাভের মাধ্যম হিসেবে দেখার প্রবণতা না ছাড়েন, তাহলে মানব সভ্যতা সত্যি একদিন সেই অবস্থায় ফিরে যাবে যেখানে হাতের অস্ত্র হবে পাথর, কাঠ, তীর আর ধনুক। প্রযুক্তির চূড়ায় উঠে যদি মানবতা হারিয়ে যায়, তাহলে এই ভবিষ্যৎবাণী কেবল কথার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, তা হবে আমাদের নির্মম বাস্তবতা।